শূন্য পাওয়া সিপিএম হারমাদদের ঘর থেকে টেনে টেনে বের করে গরু পেটা করব বলে এবার বিতর্কে জড়ালেন তালডাংরার ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। যাদবপুরের ঘটনার প্রতিবাদে রবিবার রাতে তালডাংরা বাজারে মিছিল শেষে এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই বিতর্কিত মন্তব্য করেন। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় বলেন, আগে সিপিআইএমের ছাত্র সংগঠন ক্লাস 7-8-এর পড়ুয়াদের রাজনীতিতে নামত, তবে বর্তমানে শূন্য হয়ে যাওয়া সিপিএমের লোকেদের সঙ্গে আমাদের তৃণমূল কর্মীরা মেলামেশা করে। তবে যাদবপুরের ঘটনার পুনরাবৃত্তি হলে 5 মিনিটের নোটিশে সিপিএম হারমাদদের ঘর থেকে টেনে টেনে বের করে গরু পেটা করা হবে বলে তিনি প্রকাশ্য সভা থেকে ঘোষণা করেন। পরে তার ওই বক্তব্য বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি বলেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আক্রমণ বিষয়ে আমি যা বলেছি ঠিক বলেছি। এরপর ফের এই ঘটনা ঘটলে ছেড়ে কসুর করব না বলেও দাবি করেন তিনি।
বিষয়টা নিয়ে কি বলবেন?
এখন এই বিষয়টা হচ্ছে যাদবপুরের যে ঘটনা, সেই ঘটনাটা হচ্ছে যে সেখানে শিক্ষামন্ত্রী গিয়েছিল, সেখানকার ছেলেমেয়েদেরকে একটাই দাবি ছিল যে কলেজ নির্বাচন করতে হবে, কারণ দীর্ঘদিন নির্বাচন বন্ধ। সেখানকার যাদবপুরের ছেলেরা তারা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিল এটাই যে কবে নির্বাচন হবে সেই দিনক্ষণটা ঠিক করার জন্য। কিন্তু শিক্ষামন্ত্রী কোনো কথা না শুনে তাদেরকে বলল, আমি তোমাদেরকে সময় দেবো না, কথা বলবো না, ইত্যাদি ইত্যাদি এইসব বাহানা। তার পরবর্তী সময় দেখলাম যে শিক্ষামন্ত্রীর গাড়ি তলায় আমাদের এক ছাত্রকে তারা পিষে দিয়ে চলে গেল। এর প্রতিবাদে সারা রাজ্যে উত্তাল হয়েছে। তৃণমূল এই ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য তারা সারা রাজ্যে এই প্রতিবাদ কর্মসূচি তারা করেছে। গতকাল তালডাংরাতেও করেছে। তা দেখলাম যে এখানকার ব্লক সভাপতি তিনি আছেন, তিনি হুঁশিয়ারি দিচ্ছেন যে এরকম ঘটনা ঘটলে নাকি পরবর্তী সময়ে নাকি যে সিপিএম এর হারমাদদের নাকি তিনি আর রক্ষা দেবেন না, তিনি টেনে বার করে নাকি লাঠি পিটা করবেন। আমরা বলছি এই হুঁশিয়ারি সিপিএম ভয় পায় না, এই হুঁশিয়ারি অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। যদি মনে করেন যে আগের জমানা তিনি ফিরে আনবেন, আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না, আমরাও তৈরি আছি। তাহলে বলবো যে সুষ্ঠুভাবে রাজনীতি করুন, আমরা আছি বলে আপনারা টিকে আছেন, পরিষ্কার ভাষাতে এটাই বলতে চাইছি। তাই বলছি যে আগামী দিনে এরকম হুঁশিয়ারি দিলে আমরাও কিন্তু পথে নেমে তার প্রতিবাদ করব। আগামী দিনে বৃহত্তর লড়াইয়ে আমরা যাব। তাতে যদি মনে হয় যে আগামী দিনে যদি সংঘর্ষ হলে হবে, এটা তার কি করার আছে, কিন্তু এরকম হুঁশিয়ারি আর আজ চলবে না, এটা পেরিয়ে গেছে সময়।
কি নাম?
আমার নাম জয়গোপাল কর, ডিওয়াইএফআই জেলা সদস্য, জেলা কমিটির সদস্য।